এখন দেখো একটা জিনিস, এখানে কিন্তু সেক থেটা প্লাস কি আছে? ট্যান থেটা, তাই না? এখন তুমি ডি ডি কি দিবা? আগে দিছিলে কিন্তু এক্স, আগে ফাংশনগুলো চলক ছিল এক্স এর, এখন দিতে হবে ডি বাই ডি থেটা। কি দিতে হবে? D by d theta sec theta plus কত? Plus tan theta. এই যে এখন d by d theta sec theta plus d by d theta tan theta. এখন তাহলে কি আসবে দেখো, এবার এই সেক থেটা করলে কি আসবে ডিফারেন্সিয়েশন বলতে পারো? সেক থেটা ট্যান থেটা, আর ট্যান থেটা করলে কি আসবে? Sec square theta. সূত্র মুখ মুখস্থ থাকা লাগবে যে ট্যান থেটাকে ডিফারেন্সিয়েশন করলে আসবে কি সেক স্কয়ার থিটা, আর এই সেক থেটাকে ডিফারেন্সিয়েশন করলে সেক থেটা ট্যান থেটা। আচ্ছা, এখন এখানে সেক থেটা কমান যাবে, তাহলে কি থাকবে? Tan theta plus sec theta. এটাই আমাদের অ্যান্সার।